সমস্ত মালদাবাসীকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমরা আমাদের প্রতিমা শোভাযাত্রা সহকারে এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আপনারা রাস্তায় বেরিয়ে আমাদের মায়ের দর্শন করুন এবং শোভাযাত্রায় অংশগ্রহণ করুন।
2024 শারদোৎসব মায়ের আগমন শরতের শিশিরে সমগ্র এলাকাবাসী, মালদাবাসী তথা রাজ্যবাসীকে বাচামারি চন্দন স্মৃতি সংঘের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাদের এই দুর্গোৎসব আজকে থেকে শুরু হলো। আমাদের এই দুর্গোৎসব আজকে থেকে শুরু হলো। আমরা সকলের কাছে আবেদন রাখবো, আসুন আমরা সকলে হাতে হাত দিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, উৎসব যার যার, ধর্ম সবার, আমরা সকলে মিলে এই উৎসব পালন করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ক্লাবকে যে আর্থিক অনুদান দিয়ে সাহায্য করেছেন, তার জন্য আমরা ক্লাবের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আমরা আমাদের আগামী 15ই অক্টোবর চন্দন স্মৃতি সংঘের পক্ষ থেকে নারায়ণ সেবা এবং ভাগবত পাঠ ও কীর্তনেরও আয়োজন করা হয়েছে। আমরা সমগ্র এলাকাবাসীকে, জেলাবাসীকে আবেদন রাখবো, আসুন আমরা সকলে মিলে এই দিনগুলি সুন্দরভাবে আমরা কাটাই, সেই আশা রাখি।
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো? তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ UPVC window and door manufacturing ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে 15 বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ UPVC window and door, Mangalbari বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ নাম্বার 9733282969, 9382584936।